আর বয়ে থাকবার দাও সারাটা দিনই কামড় লাগে এজলা যে বসতে দিয়াম এই সময়টা নাই এলা বলে সম্পদ লাগে বুড়া ঠন ঠন গেছে গা সারা দিনই কামড় লাগে এই যে কামড় তাছি তাও ইচ্ছে কি হলি ছাতার মাথা হলি কোথায় খেট খেট শুরু করবো হ্যাঁ সারা দিনই এগুলো উষ্ঠাস আর কাম কারা করবো টাকা মধ্যে তৃণের ধাউতে খাউন্ড আয়ে করতে হ্যাঁ দান কারুর লাগতো না তাড়াতাড়ি কাম শেষ কর

আগে কোনো যে এম গা বাহির দিন পরে রয়েছে রং দান সাহর বাম আরো বিয়ার ব্যবস্থা করি পরে যাই বাম হ্যাঁ হ দশজন দি বিয়া হারাই দিন বিয়া হারিয়া আলাদা করাই দিন এই কামার ভাল লাগে না হাই টেটে বান্দর বিয়া আমার আইছে এ তো অগর বিয়ার কথা কইছি আমি বিয়া হারবাম তোর আজ দিন বালাতে কাম ধর করতি বিয়া তো কত বছর হইরতাম এ ভাই কি কইলো রে গইরালা বুড়া ডড রে গেছে আলা বলে বিয়া

আরে বুড়া বয়স হল কলাম মুখ দেখা পাইবো মুখ দেওয়া গা আমি কি ধরে রাখছি কানাউন তুই আমার কি বুঝাইবি দোলারছে একটা হাঙ্গা সাইরে দিবাম তিন বেলা মধ্যে দুই বেলা জড়া মারবো এক বেলা বাদ দিব পরে শিক্ষা হইব তুই আমার বুঝাইবি তুই যে তুই তা ইতাটো আচল এক হাত জানা যে তোৰে বাহিৰব এক ঠেংকে গেলা বিয়া হলে ভাল উঠি বৈৰা